বাড়িতে থাকা পাকা শসা কখনো ফেলে না দিয়ে এইভাবে দারুণ একটা রেসিপি যদি তৈরি করে নেওয়া যায়, এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। এই গরমের দিনে এই তরকারিটা খেলে শরীরে যেমন ঠান্ডা থাকবে, তেমন পেটও অনেক ঠান্ডা থাকবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে ভিলেজ কিচেনে সকলকে welcome. আজকের রেসিপিতে রেখেছি পাকা শসা দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি, যেটা কিনা এই গরমের জন্য একদম পারফেক্ট। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে এই রেসিপিটা কীভাবে তৈরি করব। আর আমার মনে হয় এই রেসিপিটা খুব কম মানুষই খেয়েছো, তো যাদের বাড়িতে এরকম পাকা শসা থাকবে তারা অবশ্যই সেটাকে ফেলে না দিয়ে এইভাবে কিন্তু রান্না করে খেতে পারো। শসাগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়ে ভেতরে যতটুকু বীজের অংশ আছে সেই বীজের সবটুকু অংশ কিন্তু ফেলে দিয়েছি। ফেলে দিয়ে সেটাকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এর পাশাপাশি কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছ দিয়েই কিন্তু আজকে এই শসার তরকারিটা করব। তোমরা চাইলে এটা নিরামিষভাবেও খেতে পারো, আবার অন্য কোনো মাছ দিয়েও খেতে পারো। তো এরপরে কড়াই গরম করে প্রথমে মাছটাকে ভেজে নেব। যেভাবে মাছটা ভেজে নেওয়া হয় সেইভাবেই ভেজে নেব প্রত্যেক দিনের মতো। তো এই পাকা শসাটা কিন্তু কখনোই তোমরা ফেলে দেবে না, কিন্তু অবশ্যই দেখবে এটা যদি গাছ পাকা হয় তাহলে খুব ভালো লাগবে খেতে। আর বাড়িতে এই যে পড়ে পড়ে থাকা যে শসাগুলো অনেক সময় মানে শুকিয়ে যায়, সেগুলো পেকে যায়, সেগুলো দিয়েও খেতে পারো, কিন্তু গাছ পাকা হলে সেটা বেশি ভালো হবে খেতে।
চিংড়ি মাছগুলো এখানে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর প্রথমে বলি, যে শসাগুলো কাটবে সে শসাগুলো কেটে কিন্তু কয়েকবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, কেননা যেহেতু শসা পাকলে একটুখানি টকটক ভাব চলে আসে, তো ভালো করে ধুয়ে নিতে হবে তার জন্য কিন্তু। তো মাছগুলো এক এক করে সব ভাজা হয়ে গেছে, সমস্ত মাছগুলো ভেজে এখন আমি তুলে নেব। মাছ ভাজার ওই তেলের মধ্যেই শসার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। শসাগুলো কিন্তু ছোট ছোট টুকরো করেই নিয়েছি, আর এখানে কিন্তু শসাগুলো তোমরা একটু ছোট করেই নেবে। আর শসাগুলো কাটার পরে কিন্তু একদমই মনে হচ্ছে না শসাগুলো বুড়ো হয়ে গেছিলো বা পেকে গেছিলো, তো এটা দেখতে কিন্তু একদম কচি শসার মতোই লাগছে। এবার লবণ হলুদ দিয়ে আবারও শসাটাকে কিছুক্ষণের জন্য আমি একটু ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, হালকা করে একটু ভেজে নিলেই হবে।
শসাটাকে কিন্তু ভেজে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এই শসাটার ঝোলের জন্য। আর এটা যেহেতু খুব হালকা একটা তরকারি, তার জন্য কিন্তু বেশি একটা ঝোল দেবো না, অল্প ঝোল দিলেই হবে। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে নিয়েছিলাম, তো ঢাকা তুলে দেখো তো কতটা জাল ফুটে এসেছে। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটছে এবং সবজিগুলোও। এবার আমি ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো এখনই অ্যাড করে দেব। চিংড়ি দিয়ে ঝোলটাকে আরও একটু ফুটিয়ে নেব। এরপরে কিন্তু আমি তরকারিটাকে প্রথমে নামিয়ে নেব। এখন আমি ফোড়ন দিয়ে দেবো। আজকে কিন্তু আগে থেকে ফোড়ন ব্যবহার করিনি, এটা একটু পরেই ফোড়ন দিতে হবে। তো ফোড়নের জন্য এখানে আমি কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল ব্যবহার করলাম এবং দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি গোটা জিরে। সব ফোড়নটা ভালো করে আমি ভেজে নেব। এখন ভেজে নিয়ে আমি তরকারিটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আর কোনো আমি মশলা এখনই আর ব্যবহার করব না, আমি জিরে দিয়ে করছি। তোমরা চাইলে এখানে রাঁধুনি দিয়েও তরকারিটা করতে পারো। তো ফোড়নটা দিয়ে তারপরে সবজিটা আমি দিয়ে দিয়েছি কিন্তু। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসেছে, তরকারিটাও একটা হালকা ঝোল চলে এসেছে। এবার আমি ভাজা মশলা দিচ্ছি, এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এটা ড্রাই রোস্ট করে কিন্তু গুঁড়ো করে রাখা আছে, ওই মশলাটাই আমি ব্যবহার করছি, আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। আর তরকারিটা কিন্তু প্রায় আমার শেষের দিকে হয়ে গেছে। এটা রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়েই তৈরি হয়ে যায়। শসার এই তরকারিটা কিন্তু প্রায় রেডি। আর যারা যারা পাকা শসার তরকারি কখনোই খাওনি তারা অবশ্যই একবার খেয়ে দেখবে। এটা খেতে হালকা একটু টক টক লাগতে পারে, কিন্তু অনেক সময় নাও লাগতে পারে। তো এইভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবে। তোমরা নিরামিষভাবে বা যে কোনো মাছ দিয়ে খেয়ে দেখতে পারো, দেখবে খুব ভালো লাগবে। এটা শরীরকে ঠান্ডা রাখতে ভীষণভাবে উপকারী, এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা তরকারি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।